সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নয়ন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাই এই পাটা তো দেখাবেন শুধু মেয়ে।
মেয়ে বাচ্চা দুইটা পাঠা বাচ্চা থাকবে, যদি প্যাকেজ আকারে নেয় তাও নিতে পারবে, সমস্যা নেই কো। যারা প্রথম পার্ট দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দ্বিতীয় পার্টে স্বাগতম।
আচ্ছা
ইনশাল্লাহ অনেক অনেক ভিআইপি কালেকশন আছে ভাই, দেখতে পারবে। মেয়ে বাচ্চা পাঠা বাচ্চা সব মিলাই আছে, প্যাকেজ আকারে তৈরি করে নিলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ নয়ন, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাকারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আসতে হয় ভাই।
হুম আচ্ছা
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে মিলা নেবেন ভাই, zero one six triple two six seven six double five.
হুম
এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দুটোই আছে, দিন রাত চব্বিশ ঘন্টায় রানিং ভাই।
দর্শক দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। ভাই শুরুতে কি ধরছেন?
শুরুতে দুইটা পাঠার বাচ্চা দেখা দেবো, ইতিপূর্বে একে একে মেয়ে বাচ্চাগুলো দেখা দেবো ইনশাল্লাহ।
হুম হুম
যেটা লাগবে সমস্যা নাই, প্যাকেজ আকারে নিতে পারবি, যদি আলাদা আলাদা ভাবে নেয় তাও নিতে পারবি, সমস্যাটা স্ক্রিনশট দেন, আমার হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে হবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, এই পাঠাটার বয়স কতদিন?
পাঠাটার বয়স আছে সাড়ে চার মাসের মতো ভাই, চার মাসের মতো, একদম ইন্ডিয়ান বাচ্চা, আনকমন একটা বাচ্চা, বেলচা তোতাপুরি দেখা দেন ভাই, ইন্ডিয়ান ব্র্যান্ডের বাচ্চা, বেলচা তোতাপুরি একটা পাঠার বাচ্চা ভাই।
চার মাসের মতো না ভাই? দাঁতও বের হয়ে গেছে দর্শক।
এটা বয়সের তত্ত্ব চার মাস।
হুম
দরদাম বলতে যদি কেউ নেয় একদম পড়বে তিরিশ হাজার টাকা, এখানে ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ আমার।
তিরিশ হাজার টাকায় পাঠা পেয়ে যাচ্ছেন দেখেন। হ্যাঁ অনেক মেয়ে বাচ্চা আছে, আপনারা প্রতিবেদনটি দেখবেন।
অরিজিনাল বাচ্চা যারা খুঁজতেছেন তারা এই বাচ্চাটা দেখেন।
নয়ন ভাই মারাত্মক একটা জিনিস,
জি ভাই, এই পূর্বে দেখা দিলাম একটা বেলচা তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটলের পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা না, সেই তেজি।
দুইটা পাঠা বাচ্চা দেখা দিলাম, এখন দেখা দিব মেয়ে বাচ্চার পরে একে একে যেটা নেবেন নিতে পারবেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা বয়স কত পাঠাটার?
এটার বয়সের তত্ত্ব চার মাস, সাড়ে চার মাসের মতো।
হুম
দরদাম বলতে একদম নেবো পঁচিশ হাজার টাকা, এখানে যাবতীয় খুরসাপাতি সম্পূর্ণ আমার ভাই।
যারা ভালো মানের পাঠা খুঁজছিলেন বিটলের মধ্যে, এটার হাইট, কান, মুখ, চোখ, বডি সবকিছুই পারফেক্ট,
গ্রোথফুল বাচ্চা ভাই, দেখা দেন না একদম গোলা থেকে লাভের মধ্যে পর্যন্ত ঝুলে গেছে গোলা কম্বলটা, দেখেন একদম ভিআইপি বাচ্চা, এই ক্যাটাগরির বাচ্চা দেখেছেন নাকি এটা বলতে বললে ভুল হইবে।
সেই জিনিস দর্শক। মাশাআল্লাহ ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড পুতুলের মতো
ব্ল্যাক ডায়মন্ড মেয়ে বাচ্চা ভাই, পাঠা বাচ্চা দেখা দিলাম। এখন যদি মনে করে যে এটার সাথে মেয়ে বাচ্চা নিবো, দুইটা চারটা পাঁচটা নিতে পারবি, সমস্যা নেই, প্যাকেজ আকারে তৈরি করে নিতে পারবি।
প্যাকেজ। আচ্ছা এটার বয়স দাম?
এটা বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, এটার দরদাম বলতে একদম পনেরো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম যাতে আছে বিটল না ভাই?
তো বিটল ভাই, জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড, জি ভাই,
একদম দেখেন ব্ল্যাক ডায়মন্ড, সুন্দর তেল তেলে বাচ্চা। নয়ন ভাই সেই সুন্দর পেইন্ট কালার, হাইট,
একদম বাঘা তোতাপুরি পিওর একটা বাচ্চা ভাই, গ্রোথফুল বাচ্চা না ভাই, দেখেন ছেওড়া দেখা দেন কত বড় সড়ো, একদম অ্যাক্টিভ চঞ্চল বাচ্চা ভাই।
সেও ভালো, মুখ চোখ ভালো। হুম আচ্ছা বয়স দাম ভাই মেয়ে বাচ্চাটার?
দেখেন মেয়ে বাচ্চাটার বয়সের তথ্য সাড়ে চার মাস, চার মাসের উপরে আছে একটু।
হুম আচ্ছা আচ্ছা
দরদাম বলতে একদম সতেরো।
এই যে দর্শক ভাই দেখেন আরেকটা গর্জিয়াস একটা মেয়ে বাচ্চা, প্রিন্ট কালার দেখেন।
জি ভাই, কালারফুল একটা বাচ্চা দেখেন, কালারের রানিং।
হ্যাঁ এগুলো খুব সুন্দর ছাগল, এগুলো দিয়ে যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করান না, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে।
সামনে পাঠাটা দেখা দিলাম, ওই পাঠার সাথে এগুলো নিতে পারবেন, সমস্যা নেই।
হুম জি এটার বয়স দাম ভাই?
বয়সের তথ্য সাড়ে তিন মাস প্লাস প্লাস, দরদাম বলতে একদম সতেরো হাজার টাকা, এখানে আবার যাবতীয় খরচাপাতি সম্পূর্ণ আমার।
হুম হুম আচ্ছা পরবর্তীতে কি আছে ভাই?
এই যে দেখা দিই মেয়ে বাচ্চা, এইটা আবার আনকমন বাচ্চা দেখেন ভাই,
আরেকটা মেয়ে বাচ্চা দেখেন, মুখ দেখেন, গলা কম্বল দেখেন।
গোলা কমলা দেখা দেন, একদম পারফেক্ট একটা বাচ্চা ভাই।
হুম
ভিআইপি একটা মেয়ে বাচ্চা, বয়সের তত্ত্ব তিন মাস প্লাস, এটার দাম নেবো একদম চোদ্দ হাজার টাকা।
জি
এখানে যাবতীয় খুচরাপাতি সম্পূর্ণ আমার। এই দেখেন আরেকটা মেয়ে বাচ্চা দেখা দিই।
ঠিক আছে। আর একটা মেয়ে বাচ্চা চলে আসলো, টানা ভিডিও দর্শক আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
জি জি ভাই, মনোযোগ দিয়ে দেখেন। আবার যদি মনে করেন যে ভিডিওর কোনো সমস্যা মনে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দেন, আমি দেখা দিব, সমস্যা নেই ভাই।
আচ্ছা, এটার বয়স দাম?
এটার বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস প্লাস, একদম উনিশ।
হুম
এখানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আনকমন আরেকটা মেয়ে বাচ্চা, একই কালার একই প্রিন্টের বাচ্চা দেখেন, দুটো এক মায়ের বললে ভুল হবে না, কিন্তু আলাদা মায়ের মেয়ে বাচ্চা, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এখানে যাবতীয় খরচাপাতি সম্পূর্ণ আমার।
ঠিক আছে। এ দেখেন
এই যে একটা মেয়ে বাচ্চা, অনেক বড় সড়ো কানের লাল বাচ্চা দেখেন দিয়ে নিন।
লাল বাচ্চা না, পুরা বডি লাল দেখেন, কানটা দেখেন।
জি ভাই, কান কানটা দেখা দেন, বডিটা একটা সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা বাচ্চা।
হুম
এটার বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস প্লাস, এটার দরদাম বলতে একদম ষোলো হাজার টাকা। এখানে যাবতীয় খরচাপাতি আমার ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালারের রানী ভাই, মেয়ে বাচ্চা।
আর একটা মেয়ে বাচ্চা, প্রিন্টের রাজা, প্রিন্টের রানী, সরি প্রিন্টের রাজা না, প্রিন্টের রানী, এটা মেয়ে বাচ্চা।
জি ভাই, একদম রানী ভাই, মেয়ে বাচ্চা।
হ্যাঁ
জি ভাই, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, একদম চোদ্দ, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমার ভাই।
নয়ন ভাই, আর একটা মেয়ে বাচ্চা, এটার
জি ভাই, জি ভাই, একদম আনকমন কালারের একটা মেয়ে বাচ্চা, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, ক্লাসিক একটা বাচ্চা দেখা দেন, দুই পারে দেখা দিই, সুন্দর একটা বাচ্চা ভাই, কানের বাহার দুই পারে সুন্দর করে দেখা যাচ্ছে।
দেখেন, হুম কানের বাহার, ঠিক আছে। হুম
তারপরে ভিডিও কলে দেখে নিন, সমস্যা নেই।
ইনশাল্লাহ যে একবার গেছে দশবার আপনার ভিডিও দেখে নিতে পারবেন।
কানগুলা দেখা যান, অনেক বড় কানের বাচ্চা।
এটা এটার বয়স দাম?
জি ভাই, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, একদম ষোলো হাজার পাঁচশো টাকা, যাবতীয় খুচরাপাতি সম্পূর্ণ আমার ভাই।
হুম হুম এই দেখেন ঘুরায় ফিরে ভাই দেখাচ্ছে, নিউ অ্যাডাল্ট।
এই যে বড় সড়ো নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল একটা মেয়ে বাচ্চা ভাই, একদম বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা নিউ অ্যাডাল্ট দেখেন, মুখ কান দেখেন, হাইট দেখেন, খুব সুন্দর।
বেলচা তো তাই দেখেন, একদম ভিআইপি বাচ্চা ভাই। এগুলা নিলে, এগুলা নিলে আর পিছন দিকে টাকা দেখতে হবে না ভাই।
তবে যারা ছাগলগুলো নেবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রজনন করাবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবেন।
জি ভাই, ইতিপূর্বে পাঠা বাচ্চা দেখানো হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট দুই দুইটা বাচ্চা দেখা হয়েছে, ওগুলা দিয়ে প্রদান করতে পারবেন এগুলা।
ওগুলো দিয়ে প্রজনন করাবেন, সেক্ষেত্রে ফলাফল পাবেন, পাঠাতে ভুল করা যাবে না দর্শক।
জি ভাই, এই যে এই যে আরেকটা নিউ এডাল ভাই, নিউ এডাল অল্প দিনে হিটে আসবে এগুলা বাচ্চা, সর্বোচ্চ এক মাস দেড় মাস এর বেশি লাগবে না, অল্প দিনে হিটে আসবে এগুলো বাচ্চা, একদম নিউ এডাল বাচ্চা।
আর একটা বড় সড়ো নিউ অ্যাডাল্ট। হুম হুম আচ্ছা
বেলচা তো তারপরে দেখেন, দেখা দেন মুখটা দেখা দেন, চামচ মুখ, কানটা দেখা দেন, অনেক বড় কানের বাচ্চা ভাই।
একদম দেখেন, একদম চামচ মুখের, হ্যাঁ কান ভালো, বডি ভালো আছে, হাইট ভালো আছে, সেও ভালো আছে।
জি ভাই, বড় সড় একটা বাচ্চা, বয়সের তত্ত্ব সাড়ে চার মাস প্লাস, পাঁচ মাসের মতো মোটামুটি ভাই।
হুম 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 হুম
দরদাম বলতে একদম নেবো উনিশ হাজার টাকা। এখানে যাবতীয় খুচরাপাতি সম্পূর্ণ আমার ভাই।
নয়ন ভাই, আর একটা খুব সুন্দর আকর্ষণীয় মেয়ে বাচ্চা।
জি ভাই, সুন্দর কালারের একটা মেয়ে বাচ্চা, বড় কানের বাচ্চা ভাই, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, বরাবরের মতো একদম চোদ্দ।
হুম হুম আচ্ছা একদম চোদ্দ। দেখেন বাচ্চাটার মুখ দেখাই দিই, কান দেখাই দিই, হাইট কালার দেখেন, একদম তেল তেল একটা বাচ্চা, সুপার মেয়ে বাচ্চা।
এরপর একটা দেখা দেবো আনকমন একটা বাচ্চা, এর আগে ইতিপূর্বে দেখেছেন নাকি, দেখে যান ভিডিওটা।
হুম আচ্ছা, আজকের প্রতিবেদনের শেষ দেখেন, লাস্ট আকর্ষণ দেখেন, একটা মেয়ে বাচ্চা দেখেন, মাশাআল্লাহ।
লাস্ট ছাগল দেখেন, লাস্ট আকর্ষণ, এইরকম রূপের বাচ্চা সচরাচর পাওয়াই টাফ ব্যাপার হয়ে যায় ভাই।
হুম
অনেকদিন পর আমি নিজেই পাইছি ভাই,
মানে হাজার এক পিস তাও হয় না এরকম অবস্থা।
অনেকদিন পরে আমি নিজেই পাইছি। আমি এরকম বাচ্চা দেখেছি কিনা দুই চার ছয় বছরের ছয় মাসের মধ্যে বলতে পারবো না ভাই।
হুম আচ্ছা, মেয়ে বাচ্চার বয়স কতদিন?
মানে সুন্দর একটা বাচ্চা ভাই, বয়সের তত্ত্ব সাড়ে চার মাসের উপরে আছে, পাঁচ মাসের মতো মোটামুটি ভাই।
আচ্ছা, দাম কত ভাই?
এটা যদি কেউ নেয় একদম পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই, এটা তো দ্বিতীয় পর্ব, তো আবারও আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দিবেন আরেকবার।
Zero one six triple two six seven six double five. এই দেখেন এটার জোড়া, মানে দেখেন পাঠার বাচ্চা চলে আসছে, পাঠার বাচ্চা এটার জোড়া,
এই যে পাঠা না, এই যে একই জোড়া, বুঝছেন, এই যে একই জোড়া যদি মনে করেন যে ছেলে মেয়ে নেবেন তাও সম্ভব।
দুইটা কেউ একসঙ্গে নিলেও নিতে পারবি ভাই।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা বলে দেন ভাই।
Zero one six triple two six seven six double five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটি আছে, যে কোনো সময় ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবি, ভিডিও কলে দেখে শুনে নেবেন, সমস্যা নেই।
হুম, আর ঠিকানা ভাই?
আমার ঠিকানা রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাকারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আসতে হয়।